এটা হয়েছে।
হ্যাঁ, এটা দাও।
এগুলো দেন, এগুলো দেন, এগুলো দেন, এগুলো একটা একটা করে দেন।
আমার নাম দেখে নাই আগতে দেখেন।
আচ্ছা, দিচ্ছে দিচ্ছে, সমস্যা নেই, পরের নাম তালিকা করা যাচ্ছে, দেন।
আমার আর তিনটা নিয়ে গেছে, অতি আনবে এখন। আর ওদের টাকা
একটা একলা সবাই দেখেন ঝুলু ঝুলু।
দেখেন ফির দেওয়া
তিনটা হইল, তিনটা হয়েছে, খেয়াল রাখি।
এ বাচ্চাটা দিবে না,
এটা তো বাচ্চাটা তো বাচ্চাটা পালান তো ঘোরাতে না।
আরো তোমার আছে।
দড়ি না গানি না কেনা। আই লাগ দিবে না, খাসি লাগ দিবে না।
আমার এটা
আমার তিনটা নিয়ে
না, টাকা দিলে ভালো, বুঝেন নাই? কারণ আমরা হচ্ছে ভাইজান ওই আর কি, জয় টাকা দিবেন, বুঝেন না, একটা ব্যাপার আছে না, ওই আর কি।
ছাড়ে দিন রে এটা।
ওই লোক, হ্যাঁ।
হাওয়ালা ও তিন গেছিল আনি খাবার না।
উঠবে সাও, তুমি সালা না।
এলাই নহয়।
জগন্নাথ তো বড় আগত এইটা
এইটা দাও, এইটা আমার আরো তিনটা আছে, ওইলা আনি বান্দি বান্দি গেছে।
কাল আছে দুইটা যখন আছে।
এ বাচ্চাটা তো আগে দুইটা পরে।
আর শুই বাঁকা গেছে দাদা।
ঘোরা না যায়। আর ও তিনটা
তো বাচ্চারা দিবা না?
দিবে না কি বলে?
দাদা, এটা দেন, এটা দেন।
আ পাঠাটা।
ভাই, এটা
নাম লেখা হয়েছে।
হ্যাঁ, লেখা আছে। পাঠাটা ধর ধর ধর।
আটটা ছাগলের নাম লেখা হয়েছে, এবার দেওয়া আছে। বাড়ি গিয়ে।
আরেকটা, আরেকটা কই, আরেকটা।
তিনটা ও তিন গেছে।
আর তিনটে আছে। আর একটা পাঠা তো আছে।
নিয়ে আইসো, নিয়ে আইসো।
এলা নিয়ে গেছে, একটু দোলা ডাকবার লাগে।
না না, ওইটা দেন, ওইটা দেন।
আইটা
এইটা দাও, শালা আনি আর তিনটা নিয়ে গেছে দোলা বাড়ি। আর সময় লাগবে
ছাগল
ও করছিল ওইলা। আমার এইটা দাও, আরো তিনটা আছে, সে আনি ডাকে আনি। ওলে ডাকে আনো।
না, আপনাদের তো জানা আছে, জানা নাই?
এটা বাড়ি যাও গেরা।
দাদা 5 মিনিট আলোচনা করি।
হুম।
মানে আপনি কিসের ভ্যাকসিন করতেছেন?
আমি পিপিআর এর ভ্যাকসিন করতেছি ছাগলের।
পিপিআর এর ভ্যাকসিন। আচ্ছা, পিপিআর এর ভ্যাকসিন হচ্ছে মানে কোন কোন ছাগলকে দিতে হবে বা হচ্ছে কোন কোন বয়সের কত এমএল করে?
জি। এটা মনে করে বাচ্চা আমরা 3 মাস পর পর 3 মাসের বাচ্চাগুলোকে দেই এবং কি গাব ওটা হাফ এমএল।
3 মাসের বাচ্চা কয় এমএল দেওয়ার লাগবে? Half ML.
হ্যাঁ জি।
আর তারপরের বয়স
আর তারপরে বয়সে আমরা 1 ml করে দিই।
1 ml। ও, তাহলে আপনি যেগুলো ছাগলকে দিলেন এগুলো হচ্ছে 1 ml করে দিলেন।
হ্যাঁ জি। হ্যাঁ, এলে 1 ml।
ও আচ্ছা, তাহলে হচ্ছে পিপিআর এর ভ্যাকসিন করলে কি উপকার পাওয়া যাবে?
পিপিআর ভ্যাকসিন করলে আপনার পিপিআর রোগটা আর আসবে না, জ্বর, সর্দি, পাতলা পায়খানা এবং কি মুখে ঘা হয়, পাতলা পায়খানা, এগুলা রোগ।
ও আচ্ছা, আর পিপিআর এর ভ্যাকসিন হচ্ছে কোন মানে সময় থেকে কোন সময় দেওয়াটা ভালো?
এই যে এখন সামনে শীত মৌসুম চলে আসতেছে, এখন ভ্যাকসিনটা করে নিতে হয় আগে।
হুম, মানে এটা কি গ্রীষ্মকালে করা যায় না?
হ্যাঁ যায়, করা যায়।
ও, গ্রীষ্মকালেও করা যায়, মানে সারা বছর করা যায়?
হ্যাঁ যায়, সারা বছরে করা যায়, মানে 3 মাস পর পর কন্টিনিউ করতে হয়।
ও ও, 3 মাস পর পর করলে ভালো হয় আর কি।
হ্যাঁ জি জি জি।
ও, তাহলে আপনি হচ্ছে কি প্রাণী সম্পদ হাসপাতাল থেকে আসছেন?
আমি প্রাণী সম্পদে, হ্যাঁ, ভ্যাকসিনেটর হিসেবে দায়িত্বে আছি।
ও ও আচ্ছা, এই যে এই ইউনিয়নের নাকি?
হ্যাঁ, আমাদের এই দেবীগঞ্জ থানায়, ইউনিয়নে।
ও, বুঝছি, আচ্ছা ঠিক আছে।